Welcome everyone, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মাধ্যমিক দু হাজার চব্বিশ সালের abta test পেপারের জীবন বিজ্ঞানের আটত্রিশ নম্বর পেজটি। এখানের প্রত্যেকটা প্রশ্ন আমরা উত্তর ধরে ধরে বিস্তারিতভাবে আলোচনা করব এবং ব্যাখ্যা করব। তাই আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে বা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন রাখুন, কারণ আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের প্রত্যেকটা বিষয়ের নোট, সাজেশান, পিডিএফ এবং ম্যাপ পয়েন্টিং করে থাকি। এছাড়াও টেস্ট পেপারের প্রত্যেকটা সাবজেক্ট সলভ করে থাকি। তাহলে শুরু করা যাক মাধ্যমিক jibon biggan abta test পেপারের আটত্রিশ নম্বর পেজটির। এক নম্বর, শ্বাসমূলের বৃদ্ধি এক প্রকার। সঠিক উত্তরটি হবে প্রতিকূল আলোকবর্তী চলন, কারণ শ্বাসমূলগুলো মাটির ওপরে বেরিয়ে আসে এবং আলোর দিকে বেড়ে ওঠে। দু নম্বর প্রশ্ন, প্লাসেন্টা গঠনে সাহায্য করে। সঠিক উত্তরটি হবে প্রজেস্টেরন হরমোন। তিন নম্বর প্রশ্ন দেখি, কোনটি রোটেটর পেশি? সঠিক উত্তর হবে অপশন সি পাইরিফর্মিস। তারপরে প্রশ্ন দেখি আমরা, কোষচক্রের কোন দশায় সবচেয়ে বেশি সময় লাগে? সঠিক উত্তরটি হবে এস দশায়। পরের প্রশ্ন আমরা দেখি, ক্যারিওকাইনেসিসের কোন দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয় পৃথক হয়? সঠিক উত্তরটি হবে অ্যানাফেজ দশায়। নেক্সট প্রশ্ন, মানব বিকাশের কোন দশায় মাথার বৃদ্ধি অন্য অঙ্গের তুলনায় কম হয়? সঠিক উত্তরটি হবে পরিণত দশায়। পরের প্রশ্ন, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার বাহক ও আক্রান্ত পুত্র সন্তানদের অনুপাত হবে ওয়ান is to one. পরের প্রশ্ন, ইমাস্কুলেশনের ফলে অপশন সি উভলিঙ্গ ফুল স্ত্রী ফুলে পরিণত হয়। নেক্সট প্রশ্ন, এক সংকর জননের এফ টু জনুতে উৎপন্ন লম্বা মটর গাছের জিনোটাইপ কত প্রকার হবে? সঠিক উত্তরটি হবে দুই প্রকার হবে। পরের প্রশ্ন, অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্রটির প্রবক্তা হলেন ল্যামার্ক। পরের প্রশ্ন, নিষ্ক্রিয় অঙ্গ নয় কোনটি? সঠিক উত্তরটি হবে পুরুষের স্তন গ্রন্থি, কারণ বাকি যে তিনটে রয়েছে মানুষের কক্সিস, কর্ণছত্রের পেশি এবং গিনিপিগের সিকাম, এই তিনটেই হচ্ছে নিষ্ক্রিয় অঙ্গ। পরের প্রশ্ন, শারীরবৃত্তীয় অভিযোজনের উদাহরণটি হল? সঠিক উত্তরটি হবে উটের অতিরিক্ত জল ক্ষয় সহন এটি। পরের প্রশ্ন, নিচের কোনটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া? এই প্রশ্নটা প্রত্যেকটা পেজে রয়েছে abta টেস্ট পেপারের, এটি খুবই গুরুত্বপূর্ণ, ফাইনাল এই পরীক্ষায় এই প্রশ্নটি আসবেই আসবে। সঠিক উত্তরটি হলো সিউডোমোনাস। পরের প্রশ্ন, লয়েড বোটানিক্যাল গার্ডেন কোন রাজ্যে অবস্থিত? এটি সঠিক উত্তর হবে পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখি, নিচের কোন গাছটি থেকে ক্যান্সার রোগের চিকিৎসার উপক্ষার পাওয়া যায়? সঠিক উত্তরটি হবে নয়নতারা গাছ থেকে। পরের প্রশ্নটি দেখি আমরা, এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। প্রথম প্রশ্ন, সহযোগী নিউরনের অবস্থান সবসময় কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে হয়। পরের প্রশ্ন, উদ্ভিদের ভ্রূণস্থলীতে সহকারী কোষের সংজ্ঞা সংখ্যা হবে দুটি। পরের প্রশ্ন, উচ্চতা সাপেক্ষে ক্যাপিটাল টি এবং স্মল টি একটি লম্বা সংকর জীব। পরের প্রশ্ন, নিটাম ব্যক্তবীজী ও গুপ্তবীজী উদ্ভিদের মধ্যে সংযোগ রক্ষা করে। পরের প্রশ্ন, জীব বিবর্তন ড্যাশ দূষণের ফলে হয়। সঠিক উত্তরটি হবে মাটি দূষণের ফলে হয়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের ড্যাশ ন্যাশনাল পার্কে রেড পান্ডা সংরক্ষণ করা হয়। সঠিক উত্তরটি হবে সিঙ্গলীলা ন্যাশনাল পার্কে। পরের প্রশ্ন দেখি আমরা, সত্য মিথ্যা নির্ণয় করতে বলেছে এখানে। প্রথম প্রশ্ন, কবজা সন্ধি দুশো সত্তর ডিগ্রি ঘুরতে পারে? এটি হবে মিথ্যা, কারণ কবজা সন্ধিগুলো মাত্র একশো আশি ডিগ্রি পর্যন্ত ঘুরতে পারে। পরের প্রশ্ন, প্রাণী হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রিত হয় ফিডব্যাক পদ্ধতি দ্বারা? এটি হবে সত্য। পরের প্রশ্ন, একবীজপত্রী উদ্ভিদের ও জোর কলম করা যায়? এটি হবে মিথ্যা, দ্বিবীজপত্রী উদ্ভিদের জোর কলম করা হয়। পরের প্রশ্ন, প্রোটো প্রোটোনোপ সবুজ বর্ণ বুঝতে পারে না? এটি হবে মিথ্যা, প্রোটোনোপ শুধুমাত্র লাল বর্ণ বুঝতে পারে না। পরের প্রশ্ন দেখি আমরা, জল সংরক্ষণের জন্য ক্যাকটাসে মিউসিলেজ থাকে? এটি হবে সত্য। পরের প্রশ্ন, আদিম পৃথিবীতে প্রথম সৃষ্টি নিউক্লিক অ্যাসিড হলো ডিএনএ? এটি হবে মিথ্যা, কারণ আদিম পৃথিবীতে সৃষ্ট প্রথম নিউক্লিক অ্যাসিড হলো আরএনএ বা রাইবো নিউক্লিক অ্যাসিড। পরে দেখি ক স্তম্ভ এবং খ স্তম্ভ, অর্থাৎ এ স্তম্ভ আর বি স্তম্ভ মেলাতে বলেছে। এখানে প্রথম প্রশ্ন রয়েছে, অকাল পত্রমোচন রোধ, উদ্ভিদের অকাল পত্রমোচন রোধ করে সাইটোকাইনিন হরমোন, অর্থাৎ জি হবে সঠিক উত্তর। দু নম্বর দেখি, বেমতন্তু গঠিত হয় মাইক্রোটিউবিউলস থেকে। পরের প্রশ্ন দেখি, এইচপিএলসি এটি থ্যালাসেমিয়া রোগের সঙ্গে যুক্ত। পরের প্রশ্ন, ডারউইনের মতে প্রকরণ সৃষ্টি একটি প্রাকৃতিক খেলা।
পরের প্রশ্ন, জীব বৈচিত্র্য এই কথাটি সর্বপ্রথম বলেছিলেন রোজেন বা রোজেন। পরের প্রশ্ন, একটি গৌণ দূষক, এটা হবে প্যান। বৈসাদৃশ্য শব্দটি বেছে লিখতে বলেছে এখানে। প্রথমে আছে অটোলিথ, অন্তঃকর্ণ, সাইনোভিয়াল তরল, এন্ডোলিম্ফ। এখানে সঠিক উত্তরটি হবে সাইনোভিয়াল তরল, কারণ সাইনোভিয়াল তরল ছাড়া বাকি সবগুলি হচ্ছে মানব কর্ণের অংশ। পরের প্রশ্ন, চোখের কোন আবরণটি না থাকলে ছানি অপারেশনের সময় লেদ প্রতিস্থাপন করা যেত না? সঠিক উত্তরটি হবে কর্নিয়া। পরের প্রশ্ন, ক্রোমোজোমের সেন্টিমিয়ার সেন্ট্রোমিয়ার অঞ্চলে কোন ক্রোমাটিন থাকে? সঠিক উত্তরটি হবে হেটেরোক্রোমাটিন। পরের প্রশ্ন, লোকাস কি? ক্রোমোজোমের যে স্থানে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। পরের প্রশ্ন, মিলার এবং উরের তাদের পরীক্ষায় এইচ এনএইচ থ্রি এবং সিএইচ ফোর কি অনুপাতে ব্যবহার করেছিলেন? সঠিক উত্তরটি হবে ওয়ান is to one. পরের প্রশ্ন, মেটাস্টেসিস কি? সঠিক উত্তর হবে মেটাস্ট্যাসিস বা স্থানান্তরণ হচ্ছে ধরনকৃত দেহের ভেতরে থাকা কোনো রোগ সৃষ্টিকারী এজেন্টের প্রথম বা প্রাথমিক উৎপত্তিস্থল থেকে ওই শরীরেরই বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ার প্রক্রিয়া। সাধারণত ক্যান্সারজনিত টিউমারের ছড়িয়ে পড়াকে নির্দেশ করতে এই কথাটি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টির অন্তর্গত? এটি বলতে বলেছে গর্ভদণ্ড, গর্ভপত্র, গর্ভাশয়, গর্ভমুণ্ড। এগুলির মধ্যে গর্ভপত্রটি হবে। গর্ভপত্রের তিনটি অংশ হলো গর্ভদণ্ড, গর্ভাশয় এবং গর্ভমুণ্ড। পরের প্রশ্ন দেখি আমরা ছাব্বিশ নম্বর অর্থাৎ লাস্ট প্রশ্নটি দেখি। এখানে বলেছে গ্রো অ্যান্ড রিলিজ পদ্ধতির মাধ্যমে কোন প্রাণীর সংখ্যা বৃদ্ধি করা হয়? সঠিক উত্তরটি হবে কুমিরের সংখ্যা বৃদ্ধি করা হয় গ্রো অ্যান্ড রিলিজ পদ্ধতির মাধ্যমে। তাহলে আজকে আমরা মাধ্যমিক abta test পেপারের জীবন বিজ্ঞানের আটত্রিশ নম্বর পেজটির প্রত্যেকটা প্রশ্ন উত্তর ধরে ধরে আলোচনা করলাম। টেস্ট পেপারের বিভিন্ন সাবজেক্টের প্রতিটা পেজের উত্তর সহ আলোচনা পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন রাখুন।